কেমন আছো সবাই? দেখো আজকে বৃষ্টি হচ্ছে খুব, লাইভে এলাম, নেটটা অনেকটা আছে আর কারেন্টটাও আছে। অনেকদিন ভিডিও করা হয়নি। এখন দশটা বেজে গেছে, প্রায় পনেরো দশটা। অনেকদিন ভিডিও লাইভ করিনি, লাইভে এলাম। কদিন খুব গরম ছিল, ঝেড়ে গরম, বুঝেছ? ভিডিও ভিডিও করতে ভালো লাগেনি তখন। এখন আবার আবার আসবে ভিডিও, ছোট বড় অনেকগুলো ভিডিও আছে, এডিট করে ছাড়া হয়নি। এই গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছে, আর ভিডিও কি ছাড়বো। দেখ গরমটা একটু মোটামুটি কমেছে দুদিন হলো। তোমার সাথে যোগাযোগটা রাখি ফেস লাইভ করে, অনেকদিন তো যোগাযোগ হয় নাই, গরমে আধমরা হয়ে গেছিলাম। আবার গরম কমেছে, আবার ভিডিও ভিডিও আসবে, বুঝেছ? খাওয়া দাওয়া হয়ে গেল, জল পড়ছে খুব, কারেন্ট আছে, নেটটাও আছে। বললে একটু লাইভে কথা বলি সবার সাথে, একটু কমেন্ট করে জানাও সবাই শুনতে পাচ্ছ কি না, শোনা যাচ্ছে না জানি, যদিও কাউকে বলি নেই যে লাইভে আসবো আচমকা। দশটা বাজে প্রায়, এখন তো সবার এই দশটা মানে সন্ধ্যেবেলা। তারপরে নেটের রিচার্জ বেড়ে গেছে, আর নেট রিচার্জ করতে পারবো না, পারবো নাই, কোনো চাপ নাই, নেট রিচার্জ করা যাবে না মনে হচ্ছে আর। তারপরে আজকে রিচার্জটা রয়েছে করিলি। মুখগুলো দেখো গরমে কেমন কালো হয়ে গেছে, বেগুন পোড়ার মতন কালো। শীতকালেই ভালো, তাই তো? সে গরম, মাথা খারাপ গরম।
অলোক এসছে লাইভে, বাহ, কেমন আছো? ইন্ডিয়া জিতে গেছে, দারুণ জিতেছে, আমরা জিতে এলাম। রাত জেগে খেলা দেখলাম। আমাকে রোহিত শর্মা এক কেজি মিষ্টি খাওয়াইছে কালকে। ভালো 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 আছি। বিরাট কোহলি আর রোহিত শর্মা আমাকে একাল এক কেজি মিষ্টি খাওয়াইছে জিতার জন্যে। অলোককে খাওয়াইছে। ও সূর্য সূর্যকুমার যাদবের ক্যাচ, দারুণ ক্যাচ। বাংলাদেশ বলছে এডিট করে জুতোটা ঠেকাই দেবো বাউন্ডারি লাইনে। বাংলাদেশ কাল থেকে কাঁদছে, ইন্ডিয়া পেয়ে গিয়েছে কাপ আর বাংলাদেশ কাঁদছে। দারুণ দারুণ। বাবারে, বেড দেখে পড়ে গেছে ক্যাচটা দেখে, বাহ বাহ। ইন্ডিয়া টিমের খেলা দেখলে কোনো হার্ট অ্যাটাক হয়ে যাবে। মানে ম্যাচটা যেভাবে ঘুরাইছে দারুণ। বুমরা পা ভেঙে দিবে বল করে। দিয়ে অলোক ভালো হয় তো? পড়াশোনা হচ্ছে? এই লাইভে এলাম, জল পড়ছে, খেয়ে দিয়ে বলে কাজ নাই, লাইভটাই করি আর নেটটা রয়েছে। হুম, বৃষ্টি ভালোই পড়ছে, কদিন যা গরম দিলে না একদম বেগুন ভাজা মতন ভেজে দিয়েছে। কারেন্টটাও আছে। ভালো করে খাওয়া দাওয়া হয়ে গেলাম। সূর্যর ক্যাচ আর হার্দিকের বল, দারুণ। দশটা বেজে গেল। এখন তো যারা নাইটে ফোন নাইট ডিউটি করে, ফোন ঘাটে যারা, তাদের তো এই শুরু সন্ধ্যেবেলা।
এখনকার মানুষের বর্তমান প্রধান কাজ হচ্ছে ফোন ঘাঁটা, তাই তো? হুম, ফোন ঘাঁটাটা প্রধান কাজ। যে আমরা বলছি না, আগে আদিম যুগের মানুষ কী করতো, আদিম যুগের মানুষের প্রধান কাজ কী ছিল? পরবর্তী জেনারেশন পড়বে যে ওরা বলবে আদিম যুগের মানুষগুলো কী করতো, ফোন ঘাঁটতো। ঘরে তিন লোক তিন ফোন। দিয়ে বলো সবাই কেমন আছো? যারা দেখছো একটা করে লাইক করো যদি ভালো লাগছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, নেটটা রয়েছে আর লাইনও আছে, বলে একটু লাইভে আসি। অনেকদিন ধরে সবাই ভাবছে আসছে না নাই কে জানে, চ্যানেল ম্যানেল বন্ধ করে দিয়েছে নাকি। আসছি যাচ্ছি যাচ্ছি। যা গরম ছিল না, গরমে মাথা খারাপ হয়ে গিয়েছিলো, বুঝতে পারছো? এই জন্য ভিডিও ভিডিও দেওয়া হয়নি কদিন, আবার আসবে ভিডিও। দেখি কতক্ষণ নেটটা থাকে ততক্ষণ থাকবো। আর কেমন আছো সবাই? পড়াশোনা কেমন হচ্ছে? অলোক ঝেড়ে পড়াশোনা করে যাও। আর জলটাই প্রথমে একটু দেখালো, এবার সাত দিন পৌঁছায় নিব জলে। জলটা সাত দিন পৌঁছাবে, তারপর আবার রোদ আসবে, বুঝছো? পোকাগুলো রাজত্ব করছে ওর ঘরে। শুভ হাই, কেমন আছো? এই খাওয়া দাওয়া হয়েছে? শুভর খাওয়া দাওয়া হয়ে গেছে? আমাদের হয়ে গেছে। জল পড়ছে বাইরে, খেয়ে পরে দু চার পা হাঁটি, জল পড়ছে, হাঁটা যাচ্ছে নেই। আর নেটটা রয়েছে, ওই একটা লাইভ করি, দেখি সবার সাথে যোগাযোগটা রাখি। যারা যারা লাইভে এসছো একটু করে লাইক করে দাও, একটা দুটো করে ঝেড়ে।
হয়েছে, বাহ, আরে ঠিকই আছে। আর ফোনটা ঝেড়ে হাঁটো। মানুষের প্রধান কাজ ফোন ঘাঁটা, বুঝেছো? আমিও হাঁটছি, ফোন ছাড়া এক মিনিট চলবে না। রিচার্জ বেড়ে গেছে, সব আরও রক্ত বিক্রি করে তোমার রিচার্জ করবে সবাই, যা নেশা হয়েছে না। ফোনটা এখন মেন নেশা সবার। ফোনটা চাই, খেতে ফোন চাই, পড়তে ফোন চাই, কাজ করতে ফোন চাই, গান না শুনলে যে ঘুম আসছে না। এবারে একটু লাইভটা করি, দেখি কে কে রয়েছে, কে কে চ্যানেলের সাথে যুক্ত আছে। অনেকদিন তো ভিডিও আর দেওয়া হয় নাই, যা গরম ছিল না, মাথা খারাপ হয়েছিল গরমে, গরমে গা গলিয়ে যাচ্ছিল, বুঝতে পারছো? তো জন্য লাইভ এলাম। দু তিনজন রয়েছে, কেউ সাড়া শব্দ দেয়নি, সাইলেন্ট মোডে রয়েছে, ঠিক আছে? বহু চাই করবো না, ক্যাপি এবার চাই না করলে ফোন চাই, একবেলা খাবার না হলেও হোক ফোন চাই করতে হবে সবাইকে। সবার নেশা হয়ে গেছে না ফোনটা, এখন সব এক বছরে রিচার্জ করে নিচ্ছে, মানে কত নেশা বুঝতে পারো। এই চলে এলাম লাইভে হঠাৎ খাওয়া দাওয়ার পরে, দশটা বেজে গেল। মেঘ করেছে খুব, জল হবে মনে হচ্ছে রাত্রের দিকে, এখন জল পড়ছে হালকা। কদিন গরমে মুখগুলো একবারেই বেগুন পোড়া মতন পুড়ে গেল। ভিডিও আসবে আবার, ভিডিও দেওয়া হয় নাই, এডিটিং করা হয় নাই, বুঝেছো? আগে যাক লাইনটা রেখেছে, লাইনটা কৃপা করেছে, লাইন চলে যাই, জল পড়লে লাইন চলে যায় কুচুক। এই গরমটা একটু কমলো, জলটা হওয়াতে ঠান্ডা ঠান্ডা লাগছে ঘরের মধ্যে। আর কেউ কমেন্ট টমেন্ট করছে না যে সব ঘুমাই গেল নাকি? হ্যাঁ, কাল তাহলে খেলা কেমন দেখলে বলো সবাই ঝেড়ে।
কি কমেন্ট টমেন্ট করছে নাই, তাহলে কথা বলবো কার সাথে? হুম, কথা বলতে কমেন্ট চাই, কমেন্ট হলে তো কথা বলতে ভালো লাগবে। আজ আমি একা ভূতে এমন বকে যাচ্ছি। বারো মিনিট হয়ে গেলাম। ঘরকে পোকা চলে আসছে খুব জলের জন্যে, বাইরে জল হচ্ছে, জলটা একটু দরকার, না চাষবাস হবে কী করে, ঝেড়ে জল দরকার, জল না হলে গরমটা কমবে নেই। এই যে সাংঘাতিক লেভেলে গরম ছিল কিন্তু, মারাত্মক। ঠিক আছে তাহলে, দারুণ খেলা হয়েছে, খেলা জবরদস্তি বটে, দারুণ। সূর্যকুমার যাদবের ক্যাচটা দারুণ, তাই তো? আর হার্দিক পান্ডিয়া বুমরার বল, আর বিরাট কোহলির ব্যাটিং। বিরাট কোহলি কাল ভালো খেলেছে কদিন পরে, নাহলে একশো রান পেরে শুনি। ইন্ডিয়া কাপ জিতলে আর বাংলাদেশের দুঃখ, বাংলাদেশের কষ্ট হচ্ছে খুব। ঠিকই, বাংলাদেশের খুব কষ্ট, ওরা কাল থেকে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে বাংলাদেশের টেনশনে। দিয়ে তোমাদের কার কার খাওয়া হলো কমেন্ট করে জানাও, কার কার খাওয়া হলো আর কাদের এখনো খাওয়া দাওয়া হয় নাই। আমাদের সকাল সকালই হয়ে যায়, হুম, আর সন্ধ্যে সন্ধ্যে খেয়ে নিই, খেয়ে পরে ফোন ঘাঁটি, আর অনেকে ফোন ঘেঁটে পরে খায়, ব্যাপারটা কি কি আমরা খেয়ে নিই ফোন ঘাঁটি, হজম করি ফোনটা দেখে দেখি, আর অনেকে ফোন ঘেঁটে খিদে লাগায় দিয়ে পরে খায়, ব্যাপারটা কি, তাই তো?
আগে জুন মাসে শেষ হয়ে গেলাম, বর্ষাকাল চলছে এখন, বুঝতে পারছো? বর্ষাকালে বর্ষার মতন জল হয়নি, দু চার ফোঁটা করে হচ্ছে, আবার ট্রেনে রোদ দিয়ে দিচ্ছে, জল শুকায় যাচ্ছে। কাল থেকে আবার অনেকের স্কুল খুলে যাচ্ছে। অশোকদা কেমন আছো? আজকে ইয়াতে গিয়েছিলে তুমি শালজোড়াতে, ভয়েস অফ বাঁকুড়া প্রোগ্রামে তুমি দেখলাম ছবিগুলো। আমাদের ছুটি ছিল নাই, যাওয়ার উপায় নেই। শুভ বলছে কারেন্ট চলে গেলো। কারেন্ট চলে গেলে এটা তো নর্মাল জিনিস, জল জলের তারটা ভিজে গেছে আর কারেন্ট থাকে। অশোকদা কেমন আছো বলো? ও বেশিক্ষণ ছিলে নেই, আমি দেখলাম তোমার ফেসবুকের ছবিগুলো দেখলাম তুমি ছিলে, মিস করছিলাম, যেতে পারলে ভালো লাগতো। কাল সোমবারে হলে যেতাম, এই রবিবারে ছিল যে, রবিবারে ছুটি ছিল না আমাদের। প্রোগ্রামটা আশা করি ভালোই হয়েছে। ভিডিও করেছো? ভিডিও দেখবো। কদিন খুব চাপে ছিলাম, এই এক মাস প্রায় ভিডিও করতেও সময় পাইনি, কারো ভিডিও দেখতেও সময় পাইনি, আর ভিডিও দিতেও সময় পাইনি। এবার মোটামুটি আবার আসবে ভিডিও, ওই জন্য এই লাইভে এলাম বলি বেঁচে আছি, এটা সবাইকে জানাই রাখি। তাহলে ভিডিও ভিডিও আসবে, সবাই ভাবছে সেই তো আছে না গেছে কে জানে, এই গরমে পঁয়তাল্লিশ ডিগ্রি ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রাতে বেঁচে না থাকারই কথা। কথা হচ্ছে বেশিক্ষণ ছিলাম না, দারুণ প্রোগ্রাম হচ্ছে অবশ্যই, সব মানে সেরাগুলো তো আছে আমাদের পরিচিত প্রায় অনেকেই দেখলাম, সেরাগুলোই মোটামুটি সবাই আছে। চাপ দাদা অনেক কিছু চাপ, বুঝতে পারছো তো, কাজের চাপ, তারপরে রোদের মেন সূর্যি মামার চাপ, বুঝতে পারছো তো? সূর্যি মামার চাপে একদম সব কাবু করে দিচ্ছে। সূর্যি মামা যখন চল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যাচ্ছে নাই, তখন আর কিছু মানে উল্টো পাল্টা হয়ে যাচ্ছে সব। নর্মালকে কথা বলে রাগ লাগছে। তো ভিডিওটা দেখছিলাম, সূর্যি মামা হ্যালোজিন জ্বেলে দিচ্ছে চার পাঁচটা সকাল থেকে।